যেমন আমি একটি উদাহরণ দিচ্ছি, যুক্তরাষ্ট্র, আমেরিকার যুক্তরাষ্ট্র কি বলেছে? তারা বলেছে যে this election has not been free and fair. এই কথাটি কি আমরা বিগত 15 মাস যাবৎ বলে আসি নাই? আমরা কি বলিনি যে আওয়ামী_লীগ যতক্ষণ ক্ষমতায় আছে তাদের অধীনে কোনো নির্বাচন কমিশন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না? আজকে কি বিশ্ববাসীর কথায় এটা প্রমাণিত হয়নি যে আমরা যে আশঙ্কা আমরা প্রকাশ করেছি সেটা আজকে সত্যে পরিণত হয়েছে? বিগত 3 দিনে আন্তর্জাতিক যে মিডিয়া রয়েছে সেই প্রত্যেকটি আন্তর্জাতিক মিডিয়াতে একটি মাত্র কথা বলা হয়েছে, সে কথাটি কি? যে এটা একটা ভুয়া, একটা প্রহসনের নির্বাচন হয়েছে বাংলাদেশে 7ই জানুয়ারি। এই কথাটি প্রতিটি মিডিয়ায়, আন্তর্জাতিক মিডিয়ায় এই একটি কথাই বলা হয়েছে, কোনো মিডিয়াতে এর কোনো ব্যত্যয় হয় নাই। পাশাপাশি মিডিয়ার পাশাপাশি সারা বিশ্বের যে গণতান্ত্রিক রাষ্ট্রগুলো রয়েছে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, আমেরিকার যুক্তরাষ্ট্র বলেন, ইউনাইটেড কিংডম বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, the European union বলেন, অথবা জাতিসংঘের কথাই বলেন, যে জাতিসংঘ বিশ্বের 200টি দেশের সমন্বয়ে গঠিত, তাদের প্রত্যেকটি স্টেটমেন্ট আপনারা পাঠ করুন, সেখানে কি বলেছে। কাজেই আজকে এটা স্পষ্ট হয়ে গেছে যে এভাবে একটি ভুয়া সাজানো নাটক করে নির্বাচনের একটি আবহ সৃষ্টি করে দেশে বিদেশে ভাওতা দিয়ে কোনো গণতন্ত্র হতে পারে না, এটা আজকে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমরা বরাবর একটি কথা বলে এসেছি, সেটা হচ্ছে এই যে বাংলাদেশে গণতন্ত্র আজকে মৃত। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যে গণতন্ত্রের প্রতিষ্ঠা আমরা বলেছিলাম পাকিস্তানের অবকাঠামোর ভেতরে সম্ভব নয় এবং সেজন্য একটি স্বাধীন দেশ লাগবে, যে দেশের নাম হবে বাংলাদেশ। লক্ষ লক্ষ মানুষ সেই মুক্তিযুদ্ধে তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করেছিল। আজকে এই আওয়ামী_লীগ সরকারকে আমরা প্রশ্ন করতে চাই, তারা নিজেদের নাকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করে। যদি সেটা সত্য হতো তাহলে কেন তারা আজকে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে?
আজকে এই প্রশ্ন শুধু আমাদের প্রশ্ন নয়, বিএনপির প্রশ্ন নয়, এই প্রশ্ন আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষ করেছে। 7ই জানুয়ারি তারা এই প্রশ্ন করেছে, এই সরকারকে প্রত্যাখ্যান করে, বর্জন করে। তারা শুধু ভোট বর্জন করে নাই, এই আওয়ামী বাকশালী সরকারকে বর্জন করেছে। এবং পাশাপাশি আপনারা আজকে এই কক্ষে যারা আছেন, আপনারা মিডিয়া, আপনারা সমাজের চোখ, আপনাদের চোখের মাধ্যমে সমস্ত সমাজ এই দেশে কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখতে পায়।